দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবার Bogura collectorate public school and কলেজের শিক্ষার্থীরা এবার তারা জেলা প্রশাসক কার্যালয়ের সামনে অবস্থান করছে। তারা প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে এখানে অবস্থান করছে। আমরা জানতে চেষ্টা করব আসলে তাদের দাবিগুলো কি আর অভিযোগগুলো কি।
আল মামুনের পদত্যাগ, দফা এক দাবি এক, আল মামুনের দুই গালে জুতা মারো তালে তালে, আল মামুনের গদিতে আগুন জ্বালাও একসাথে, আল মামুনের কালো হাত, আল মামুনের কালো হাত, স্যারের গায়ে হাত কেন, স্যারের চোখে জল কেন, চালো রে চালো, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজের অ্যাকশন, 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 আল মামুনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আল মামুনের গদিতে আগুন জ্বালাও একসাথে, আল মামুনের দুই গালে জুতা মারে তালে তালে, আল মামুনের দুই গালে জুতা মারে তালে তালে, দফা এক দাবি এক, আল মামুনের পদত্যাগ, এক দুই তিন চার, মামুন তুই গদি কর, আল মামুন তুই গদি কর, এক দুই তিন চার, চাল রে চাল।
আমাদের আগে আমরা প্রথম দিন যখন আন্দোলনটা শুরু করি তখন আমাদের অনেকগুলো দাবি ছিল, আমরা সেই দাবিগুলো পেশ করছি। তো আমরা প্রথম দিন যখন দাবি পেশ করতে চাইলাম আমাদের ছাত্র সংখ্যা কম ছিল, ওই জন্য আমরা পরের দিন দাবিগুলো পেশ করতে চাইছিলাম। কিন্তু সেই দিন রাতে তেরো তারিখ রাতে আমাদের প্রধান শিক্ষক আল মামুন সর্দার প্রতিটা অভিভাবককে ফোন দিয়ে বলে যে চোদ্দ তারিখ তাদেরকে স্কুলে যেন না আসতে দেওয়া হয়। এবং আমরা ফেসবুকে একটা গ্রুপে একটা পোস্ট করেছি, আল মামুন সর্দার তিনি গ্রুপ থেকে ওই পোস্টটা ডিলিট করে বলেছে যে এটা ভুয়া। তারপরে পরের দিন আমরা দাবিগুলো পেশ করলাম। পেশ করার পরে সব কিছু ঠিকঠাক, আমরা ঘোষণা দিলাম কাল থেকে ফুল স্কুল। হঠাৎ করে বিকেলে আমাকে এক স্যার ফোন দিয়ে বলতেছে, শ্রাবণ কই তুমি, আমার গায়ে আল মামুন সর্দার হাত তুলেছে। তখন আমরা স্কুলে গেলাম, স্কুল থেকে মিছিল নিয়ে আমরা ডিসি অফিসে আসি। ডিসি স্যার বলে যে আজকে আমার অফিস টাইম শেষ, তোমরা পরের দিন আসো। আমরা পরের দিন যাওয়ার পরে আমাদের কোনো মানে সলিউশন দেয়নি।
এই জন্য আমরা এখন এখানে বর্তমানে ডিসি অফিসে অবস্থান নিচ্ছি যে আমাদের এক দাবি, এক দফা এক দাবি, আমরা আল মামুন স্যারের পদত্যাগ চাই, প্রধান শিক্ষকের পদত্যাগ চাই। আর তার বিরুদ্ধে যেগুলো অভিযোগ আছে, সে মেয়েদের ওয়াশরুমে না বলে, না কোনো সারা শব্দ না করে মেয়েদের ওয়াশরুমে হুড় হুড় করে ঢুকে, এটা সে কেন করবে? আবার মেয়েদের হাতের নখ বড় হচ্ছে, সে তো বলতে পারে বাবা তোমার হাতের নখটা একটু দেখাও আমি দেখবো। সে মেয়েদের হাত ধরে হাত ডলাডলি করে কেন বলবে তুমি নখ কাটবা? আমাদের দফা এক দাবি এক, আল মামুনের পদত্যাগ। আমরা
জালো রে জালো।
আমরা আল মামুন সর্দারের পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। এবং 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 আমরা স্কুলের ক্লাস বয়কট করেছি, শিক্ষকরা কর্মবিরতি দিয়েছে। আমাদের আজকে আমরা ডিসি স্যারকে তিন ঘন্টার আলটিমেটাম দিব, তিন ঘন্টার ভিতর যদি পদত্যাগ না হয় আমরা রাস্তায় নামবো। আমাদের অনেক আমরা সহ্য করেছি, বারো বছর ধরে আমরা প্রধান শিক্ষককে সহ্য করতেছি, আর নয়, অনেক হয়েছে অন্যায়, আর নয়, আর নয়, অনেক হয়েছে অন্যায়, আর নয়, আর নয়। আমরা আজকে পদত্যাগ নিয়ে এই ডিসি অফিস থেকে স্কুলে যাব। তাছাড়া আমরা
এক মিনিট।
রে জালো রে জালো।
আচ্ছা, আমি ও যে অভিযোগগুলো দিল এটি কতখানি সঠিক?
এটা সম্পূর্ণ সঠিক। হেড স্যার কোনো সারা শব্দ ছাড়া মেয়েদের ওয়াশরুমে যায় এবং দেখতে যায় যে কি করছে মেয়েরা, এবং মেয়েদের হাতের নখ কাটা আছে কি নেই এটা দেখার জন্য তিনি বলেন যে এভাবে হাত নাড়ে, নিয়ে বলবে যে তুমি তো হাতের নখ কাটা নেই, কাটতে পারো না। উনি কি বলতে পারবেন না যে বাবা তোমার হাতটা একটু দেখি, তোমার হাতের নখ কাটা আছে কি নেই? তিনি না বলে হাত ধরে বলবেন যে তোমার হাতের নখ তো কাটা নেই, এইভাবে বলবে। এটা কি কোনো প্রধান শিক্ষকের কাজ? এটা কি তিনি এটা করতে পারেন?
তার বাসায় তার বাসায় কি মা বোন নেই?
আচ্ছা, ওনার বিরুদ্ধে কি অর্থনৈতিক কোনো দুর্নীতির অভিযোগ আছে?
আমরা এইরকম অনেক অভিযোগ শুনেছি, কিন্তু আমাদের মনে হয় না যে তার বিরুদ্ধে এরকম অর্থনৈতিক অভিযোগ আছে। আমাদের আমরা আজকে তার পদত্যাগ, এই যে ছাত্রীদের সে হয়রানি করছে, অভিযোগ অভিভাবকরা স্কুলে আসলে সে কুকুরের মতো আচরণ করে। একজন শিক্ষক যখন অভিভাবককে ফোন দেয় যে আপনার সন্তান স্কুলে আসেনি, সেই অভিভাবক তখন বলে আমার স্কুল আমার সন্তানের পড়া হোক বা না হোক আমি স্কুলে পাঠাবো না, আপনার প্রধান শিক্ষক কুকুরের মতো আচরণ করে আমাদের, সে এটা কেন করবে? তার প্রধান শিক্ষক, তাই এরকম করা আচরণ ঠিক না।
আচ্ছা, তুমি একটু আগে বললে আরেকজন শিক্ষককে উনি মেরেছেন, এটি কি কারণে?
হ্যাঁ, আমাদের ওই স্যার প্রথম থেকে আমাদের মানে পিছনে আমাদের পক্ষে ছিল। সেই স্যারের নানা মারা গেছে, সে তাড়াহুড়া করে স্কুলে ফোনটা রেখে গেছে। সে যখন আবার স্কুলে ব্যাক করে তখন দেখে আমাদের কলেজ শাখার কিছু স্যারের রুমে থেকে হেড স্যার বের হচ্ছে, আমাদের যেহেতু কলেজ শাখা আছে। তখন আমাদের স্যার রুমে গেছে, যে ফোনটা নিচে, ওই স্যার হেড স্যার তখনই বাসায় চলে গেছে। যাওয়ার পরে হেড স্যার গেট থেকে বের হয়ে যাওয়ার পরে কলেজের স্যাররা আমাকে যেরকম আপনারা ঘিরে নিয়ে আসেন, কলেজের স্যারের ওই স্যারকে ওইরকম ঘিরে নিয়ে ধাক্কাতে ধাক্কাতে কলেজের টিচার্স রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে মারধর করছে, ধাক্কাধাক্কি করছে এবং কি মৃত্যুর হুমকি দিয়েছে। এটা কেন করা হলো? এটা আমাদের এটা আমাদের ফুল সন্দেহ, যেহেতু হেড স্যার ওই রুম থেকে বের হয়েছে, আমাদের ফুল সন্দেহ যে হেড স্যার ষড়যন্ত্র করে ওই শিক্ষকের গায়ে হাত তুলেছে।
এটি কি কারণে আন্দোলন বন্ধ করতে বলছে?
আন্দোলন বন্ধ করতে বলছে এবং ওই স্যার প্রথম থেকে আমাদের সাপোর্টে ছিল।
ওনার নাম কি? ওই স্যারের নাম কি?
ওই স্যারের নাম আলমগীর হোসেন, প্রাথমিক শাখার স্যার, গণিত স্যার।
আর তোমার নাম আর কোন ক্লাস, এটা একটু পরিচয়টা।
আমি আমি ক্লাস নাইনে ক শাখার একজন ছাত্র, আমার নাম শ্রাবণ।